আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, সত্য ভয়ের ঘটনা পেতে সিয়াম the horror world চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সিয়াম the horror world সবসময় চেষ্টা করে সত্যকার ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করবে। প্রিয় লিসেনার্স, যদি কেউ দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ঘটনা দেখবেন বা পরবর্তী যুক্ত হবেন বা এখনও হন নাই, তাদেরকে সকলকেই জানাচ্ছি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় লিসেনার্স,
যদি কেউ নতুন আমাদের চ্যানেলে যদি হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং প্রিয় লিসেনার্স,
আপনারা কেউ সত্যকার ভৌতিক ঘটনাগুলো যদি পাঠাতে চান আমাদের চ্যানেলে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে একটি মাধ্যমে খোলা আছে পাঠানোর জন্য, সেটা হলো আমাদের জিমেল। আমাদের জিমেলের নাম হলো Siam the horror world B D at dot Gmail dot com. এখানে আপনি অডিও বা
লিখে পাঠাতে পারেন।
প্রিয় লিসেনার্স, সিয়াম the horror সবসময় চেষ্টা করে সত্যকারের ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার মাধ্যম দিয়ে ভৌতিক অনুভূতি দিতে। সিয়াম the horror world আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমত থাকলে ইনশাআল্লাহ সামনের দিকে আরও দূরে আগাতে সক্ষম হবে। প্রিয় লিসেনার্স, আজকে কিছু অনেক ঘটনাই দিছে আমাদের একজন ব্যক্তি, তাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এবং আমার জানা মতে এই ঘটনাগুলো অনেক পরিমাণে ভয়ানক এবং সচরাচর এগুলো ঘটেই থাকে, আপনারা হয়তো বা শুনছেন বা আমি এখন বলবো। তো প্রিয় লিসেনার্স, যে ঘটনাগুলো বলবো এগুলো অবশ্যই ভয়ঙ্কর, ইনশাআল্লাহ আমার জানার মতে আপনারা ভয় পাবেন। প্রিয় লিসেনার্স, আমি আবারও বলছি, যদি আমাদের চ্যানেলে যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে একটি মাত্রই পথ খালি আছে, সেটা হলো আমাদের জিমেল। এই জিমেলে অডিও বা লিখে আপনি পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম আবারও বলছি Siam the horror world B D at dot Gmail dot com, এবং এটি আমাদের ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দুটোতেই উভয় থাকবে। এবং ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে করে সকল ঘটনা পাঠাবেন এবং সত্যকার ভৌতিক ঘটনা, এবং সেই সাথে আপনাদের স্থান, জায়গার নাম এবং গ্রামটা দিলে সবচেয়ে ভালো হয়। এবং যদি বলবেন, যদি শো যদি করতে চাই বা আপনারা যদি বলেন গ্রামগুলো না শো করতে, তাহলে আমরা অন্য কোনো নাম দেব। আচ্ছা, যেই ঘটনা আমাদের পাঠিয়েছেন তার নাম আমি বলছি। যিনি পাঠিয়েছেন তার নাম হলো ইয়াসমিন চৌধুরী। তার বাসা হলো রাজশাহী বিভাগ, জেলা রায়পুর। এবং উনি যেভাবে লিখছেন আমি সেভাবে শুরু করলাম। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, আমি জানি আপনি সবসময় ভালো দলেই থাকেন, ইনশাআল্লাহ আপনি ভবিষ্যতে সবসময় ভালো দলেই থাকবেন। আমার সাথে একটি সত্য ঘটনা, আমি যখন প্রথম শ্রেণীতে পড়ি তখন থেকে আমার দাদা খুব অসুস্থ থাকেন। তিনি কাউকে ঠিক করে চিনতেন না, সবার সাথে রাগারাগি করতেন। তাই আমরা কিছুদিন পর পর দাদাকে দেখতে যেতাম। সন্ধ্যায় গিয়ে আবার পরদিন সকালে চলে আসতাম। আমার দাদা আমার চাচিদের ঘরেই থাকতো। আমরা দাদাকে দেখতে গেলে চাচিদের সাথেই থাকতাম। তো একদিন আমরা দাদাকে দেখতে যাই। সেদিন নাস্তা করার পর আমি আমার চাচাতো বোনের সাথে মজা করছিলাম। তখন আমার হঠাৎ আম্মুর কথা মনে হলো যে অনেকক্ষণ ধরে তাকে দেখছি না, তিনি কোথায় গেল।
আমি আমার চাচিকে বললাম, আমার আম্মু কই? উনি উত্তরে বললেন, তোমার ইশাক কাকার ঘরে গেছে। আগে থেকেই বলা ভালো, ইশাক কাকার ঘর ছিল আমার চাচিদের ঘরে সামনাসামনি, তবে মাঝখানে বড় একটা উঠোন ছিল আর ওনাদের ঘরের পাশে ওনাদের গরুর ঘর ছিল। এর পিছনে বড় একটা কচু গাছ ছিল। কচু গাছটা যেখানে প্রাপ্তবয়স্ক থেকে অনেক লম্বা ছিল। এর পিছনে আমাদের বড় পুকুর ছিল, এটা অনেক বড় ছিল। আর পুকুরের চারপাশে অনেক বাঁশঝাড় ছিল। তো আমি চাচির কথা থেকে শোনার পর আমি আম্মুর কাছে যাই। যাওয়ার সময় ঘর থেকে বের হই, তখন এশার আজান দিছিল, হয়তো বা আটটা বা আটটা পনেরো বাজে। সেহেতু ইশাক কাকার ঘর ছিল একদম সামনাসামনি, শুধু একটা উঠানের পার্থক্য, তাই আমি ভয়ই পাই না এবং আম্মুর কাছে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। ইশাক কাকার ঘরে একদম সামনাসামনি। হঠাৎ এসে আমি থেমে যাই, কোনো একটা আলোর উৎস দেখি। আমার মনে হচ্ছিল পাশে কোনো তীব্র আলো বের হচ্ছে। প্রথমে আমি কিছু ভাবি নাই, যেহেতু ওখানে গরুর ঘর ছিল, তাই ভাবলাম ওখানে হয়তো গরুদের জন্য লাইট দিয়েছে। তাই কৌতূহলবশত আমি পাশে তাকালাম, আর তখনই দেখলাম একটা অনেক বড় লম্বা মেয়ে দাঁড়িয়ে আছে গরুর ঘরের পাশে। ওর অগণিত লম্বা চুল, ও চুলগুলো এত সিল্ক আর সুন্দর বোঝাতে পারবো না। সাদা কি যেন পড়েছিল মেয়েটা, এত সুন্দর মানুষ আমি কখনো দেখিনি। আমি ওর মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম ওর চুলের দিকে, আর ও আমাকে হাত দিয়ে ডাকছিল কাছে। হঠাৎ আমার পুরো শরীর ভার হয়ে যায় ও একরাশ ভয় আমাকে গ্রাস করে। আর কাকার এক কদম গেলেই আমার কাকার ঘর পেতাম, কিন্তু আমি ওইদিকে যেতে পারছিলাম না। পা দুটো যেন আষাঢ় হয়ে গেছে, আমার শরীর কেন যেন ভারী হয়ে যাচ্ছিল, শীতল। তবুও পান পড়নে দৌড় দিলাম উল্টো দিকে, মানে আমার কাকার ঘরের দিকে। তারপর আমি কাকার ঘরে যাওয়ার পর বড় বড় নিঃশ্বাস ফেলতেই লাগলাম। খুব ভয় পেয়েছিলাম ওরা দেখে। পরে আমি যখন আমার কাকিকে বললাম, উনি বললেন যে এরা নাকি ওই বড় পুকুরেই থাকে, অনেকেই দেখছে এটাকে, এরা চুল অনেক লম্বা। এই ঘটনার পর থেকে আমি অনেক ভয় পেয়ে থাকি এবং আরও ছোট ছোট অলৌকিক ঘটনা আমার সাথে ঘটতে থাকে। পরবর্তীতে তিনি কবিরাজ এবং হুজুরের ঝাড়া নেয়, তারপরে তিনি মোটামুটি আলহামদুলিল্লাহ তিনি আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। এবং তিনি আমাদের আরও ঘটনা লিখেন যে তিনি যদি আমরা যদি এই ঘটনা যদি আমাদের কাছে সিয়াম দ্য হররের পছন্দ হয়, তাহলে উনি আমাদের আরও কিছু ঘটনা, অলৌকিক ঘটনা পাঠাবে। ওনার কাছে আরও ছোটো ছোটো অলৌকিক ঘটনা আছে, আমরা এটার অপেক্ষায় ছিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা পেয়েও গেছি সেই অলৌকিক ঘটনা। তো প্রিয় লিসেনার্স, সেই অলৌকিক ঘটনায় আমরা যাই।
দেখি ওখানে কি বলছে। এটাও আমাদের ইয়াসমিন চৌধুরী বলছে, যেহেতু তিনি ইনি তার আগের লেখাই বলছিল জিমেলে পাঠানোর সময়, তিনি যদি আমাদের এই ঘটনাটা সিলেক্ট করা হয়, যদি আমাদের পছন্দ হয় ওনাকে আমরা একটা মেসেজ দেবো, এবং আমরা মেসেজ দিয়েছি এবং তিনি আরও অলৌকিক কিছু ঘটনা পাঠাইছেন। তো উনি যেভাবে লিখছেন আমি সেভাবে বলা শুরু করলাম। সত্য ঘটনা তিনি আবারও লিখছেন, হয়তো বা কেউ বিশ্বাস করুক বা না করুক সেটা তার একান্ত ব্যাপার। তিনি যেভাবে লিখছে সেভাবে বলা শুরু করলাম। এর আগে আমার সাথে ঘটা একটা অলৌকিক ঘটনা নিয়ে আপনাদের বলছিলাম, সেটাতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, তাই আজকেও একটা ঘটনা নিয়ে বলবো আপনাদের। ঘটনা আমার সাথে ঘটেছিল, কিন্তু তখন আমি ছোট ছিলাম, তাই আম্মু আমার মনে নেই। আমার আব্বু আম্মু ও আমাকে বলছিল, যাক ঘটনায় আসি। আমার বয়স তখন মাত্র পাঁচ দিন, কেবলই জন্ম হলো। ঘটনা তখন ঘটে। আমার আম্মু হোমিওপ্যাথিক ডাক্তার, তাই আমরা বাজারের পাশে একটি বাসা ভাড়ায় থাকতাম। আমি পরিবারের সবার ছোট, আমার বড় ভাই ও বোন আছে। আমরা যে বাসায় থাকতাম ওখানে আমার বাবা মা ভাই বোন সহ আম্মার আব্বুর এক দুঃসম্পর্কের ভাইও থাকতেন। তিনি আমার ভাই ও বোনকে পড়াতেন ও পাশাপাশি তিনি চাকরি করতেন। তো আমি হওয়ার পর আমার নানু ও খালামণি আমাদের বাসায় আসে। আমার ভাই বোন এক রুমে ঘুমাতো, আরেক রুমে আমার আব্বু ও আঙ্কেল। বলার বলে রাখা ভালো, আঙ্কেল মানে আমার আব্বুর দুঃসম্পর্কের ভাই ছিল। আর এক রুমে আমি আর আম্মু খাটে ছিলাম, আর আমার নানু ও খালামণি তারা নিচে ঘুমিয়েছিলেন। সেই দিন রাতেই যখন গভীর হঠাৎ করে আমার নানু ঘুম থেকে উঠে জেগে ওঠে। জেগে ওঠার পর উনি দেখে খাটের দিকে তাকিয়ে দেখলেন আম্মু শুয়ে আছে, কিন্তু আমি নেই। খালামণিও ঘুমাচ্ছে। এত রাতে আমাকে কোথাও কেউ নিয়ে যাবে, আর আমার তো নিজে হেঁটে যাওয়ার কোনো সম্ভবই নয়। নানু ভাবলো হয়তো আমার ভাই বোন নিল কি না, কিন্তু এত রাতে সবাই তো ঘুমাচ্ছে, কে আমাকে নিবে? তারপরেও আমার নানু আপুদের রুমে গিয়ে দেখলো ওরা ঘুমাচ্ছে। এরপর আব্বুদের রুমে গিয়ে দেখলো তারাও ঘুমাচ্ছে। এবার নানু ভয় পেয়ে গেল। দৌড় যাইতে আমার আম্মুর কাছে আসছিল, তখনই আম্মুর চিৎকার দিয়ে বলল, হেলাল ভাই, মানে আমার আব্বুর দুঃসম্পর্কের ভাইয়ের নাম হেলাল, আমার বাচ্চা নিয়ে যাচ্ছে। আম্মু কান্না করতেছে। পরে দেখে আমি পাশেই শুয়ে কান্না করছি। তখন নানুও ছুটে এসে দেখে আমি আম্মুর পাশেই আছি। পরে নানু আম্মুকে জিজ্ঞেস করলো, হেলাল তো ঐশীকে নিবে কিভাবে? হেলাল তো ওই রুমে ঘুমাচ্ছিল। একটি কথা বলা ভালো, আমি হারিয়ে গেছি, এটা মানে ঐশীকে বোঝাচ্ছে।
চিৎকার শুনে আব্বুরাও চলে এসেছিল। তখন পরে আম্মু বলল যে আমি স্বপ্নে দেখলাম আমার কোলে ঐশী ছিল। তখন হেলাল এসে বলে ঐশীকে দেন। আম্মুর ওনার চোখ দেখে ভয় পেয়ে দিতে চান না, কিন্তু উনি আম্মুর সাথে জোরাজোরি করছে এবং হাত দিয়ে টেনে নিয়ে যেতেই চাইছে। পরে আম্মু অনেক জোরে চিৎকার দেয়। তখন উনি বেড়ালের হয়ে আকৃতি নিয়ে হঠাৎ দৌড়ে চলে যান। এই ঘটনার পর হুজুরকে সব বলে, তখন হুজুর বলে তখন যদি নানু না উঠত এবং আম্মু যদি চিৎকার না পারত তাহলে ওরা ঐশীকে নিয়ে যেত। তারপরে ঐশীকে এবং তার আম্মুকে ঝাড়ফুঁক দেয়। এতে আলহামদুলিল্লাহ তারপরে আর তাদের সাথে কোনো ঘটনা ঘটেনি। তে ইয়াসমিন চৌধুরী, তিনি অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিনি আমাদের এই সুন্দর ঘটনা পাঠিয়েছেন। এরকম ঘটনা পাই আমরা শুনে থাকি, এরকম ঘটনা অ্যাভেলেবেলই হয়। এছাড়াও হয়তোবা আল্লাহ তাআলা চাইছে বলে ঐশী তখনও তাকে নিয়ে যেতে পারিনি। এবং কিছু কিছু জিন জাতি আছে, এগুলো খুবই বাজে টাইপের, যা শুনি তিরিশ দিনের ভিতরেই কোনো বাচ্চাকে ওরা হয়তো বা নিয়ে যায়, কিন্তু তখনই আমাদের চোখে চোখে রাখতে হয়। আল্লাহ তাআলা চেয়েছে বলে ঐশীকে নিয়ে যেতে সক্ষম হয় নাই হয়তোবা, এবং সে এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আমাদের আবারও বলছি, ইয়াস ইয়াসমিন চৌধুরী যিনি আমাদের ঘটনা পাঠিয়েছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি আমাদের চ্যানেল যদি Siam the horror world channel যদি কেউ যদি ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলে নাম হলো Siam the horror world B D at dot Gmail dot com. এখানে আপনি অডিও বা লিখে পাঠাতে পারেন। এছাড়া আমাদের আর কোনো মাধ্যম নেই যে আপনারা আমাদের চ্যানেলে ঘটনা পাঠাতে পারেন, শুধু এই একটি মাধ্যমে খোলা। তাই প্রিয় লিসেনার্স, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা দোয়া করবেন যেন আমি সামনের দিকে আরও ভালোভাবে আগাতে পারি। এবং আমার কাছে সেরকম কোনো এখনও বর্তমান ইয়ে হয় নাই যাতে করে আপনাদের নয়েজ আরও ক্লিয়ার হবে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের নয়েজ ক্লিয়ারের জন্য আরও ভালো আধুনিক যন্ত্রপাতি আসবে এবং আপনারা দোয়া করলে ইনশাআল্লাহ সক্ষম হব। এবং আমার ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি অবশ্যই ক্ষমা প্রার্থনা চাচ্ছি এবং আমাকে ক্ষমা করে দেন। এই করে আমি আজকের মতো ইয়াসমিন চৌধুরীর ঘটনা দুটি পাঠানো শেষ করছি এবং তিনি আমাদের আরও ঘটনা পাঠাতে চান এবং তাকে আমরা আমাদের মাধ্যম একটি মাধ্যমে তিনি পাঠাতে পারেন, সেটা হলো আমাদের Siam the horror B D at the rate Gmail dot com, এটার মাধ্যমে পাঠাতে চান। প্রিয় লিসেনার্স, আমাদের একজন ঘটনা পাঠিয়েছেন, তার নাম হলো জেসমিন চৌধুরী এবং তিনি থাকেন, তার জেলা হলো নোয়াখালী এবং তার তিনি থাকেন লাকসামে।
তিনি লিখছেন, সিয়াম the horror, আপনি অবশ্যই ভালো দলেই থাকেন। আশা করি আজকে আরেকটি ঘটনা পাঠিয়েছি, যদি এটি সিলেক্ট হয় তাহলে অবশ্যই এই ঘটনাটি আপনি আমার আপনার ইউটিউব চ্যানেলে ছাড়বেন। তো উনি লিখছেন আজকে ঘটনাটি হলো ওনার আম্মুর সাথে, যেভাবে উনি লিখছেন সেভাবে আমরা বলা শুরু করলাম। গত পোস্ট তিনি পোস্টে বলেছেন আমার আম্মুর সাথে হওয়া কিছু কাহিনী, তাই আমার আম্মুর সাথে ঘটনা কাহিনীগুলোর মধ্যে একটি আজকে ইনি আমাদের শেয়ার করলেন। আমার আম্মু যখন ক্লাস এইটে পড়তো তখন আমার নানা আম্মুকে হুজুরের থেকে একটি তাবিজ এনে দেয়। কেন হয়েছিল সেটা পরে শেয়ার করবে। সেসব নিয়ে একটা বলছে হরর মুভি বানানো যাবে। যাই হোক, মূল ঘটনায় আসি। আম্মুকে তাবিজ এনে দেওয়ার কিছুক্ষণ পর আম্মু রাতে একদিন স্বপ্ন দেখছিল। আম্মু দেখছিল ওনার গায়ে হলুদ হচ্ছে এবং কিছুক্ষণ পর বিয়ে হবে। হঠাৎ করে আম্মু ওদের মুখ দেখলো যারা তার গায়ে হলুদ মাখাচ্ছিল। তাদের মুখ দেখার পর আম্মু চিন্তা করলো ওদের সাথে কিভাবে থাকবো। ওরা ছিল খুবই ভয়ঙ্কর দেখতে, ওদের গায়ে লোম এবং ওদের মুখগুলো বিকৃতি টাইপের, যেগুলো কোনো মানুষ দেখলে অবশ্যই ভয়ঙ্কর বা খুবই ভয় পাবে। এবং আম্মু ভয় পেয়ে তখন নিজের সর্বস্ব শক্তি দিয়ে চিৎকার দেয়। ওনার চিৎকারে নানা নানু দুজনেই চলে আসে ওনার ঘরে। আম্মু কান্না করতে করতে সব বলে। তখন নানু ভেবেছিল আম্মুর হাতে তাবিজ নেই তাই সমস্যা হচ্ছে, কিন্তু পরে দেখে আম্মুর হাতে তাবিজ ছিল। যাক, সেই রাতটা কোনোভাবে পার করে পরদিন নানা চলে গেল সেই হুজুরের কাছে। তখন হুজুর বলল, হুজুর সব বলল তার নানা, এবং তখন হুজুর বলল যে তাবিজটা ওর হাতে আছে, কিন্তু তাবিজের যে মূল অংশ অর্থাৎ যেটাতে দোয়া সূরা এসব লেখা থাকে ওটা রান্নাঘর টিনের উপরে ওরা ফেলে দিয়েছে। পরে নানা ওনার কথা মতো ঠিক তাবিজটা টিনের উপর থেকে হাত দিয়ে নিলেন উপরে উঠে। পরে দেখলেন তিনি আবার ওই তাবিজটা হুজুরের কাছে নিয়ে গেলেন। উনিও দেখলেন যে ওইখানে পাঁচটি লাইন লেখা ছিল, যার মধ্যে তিনটি নেই, বাকি দুইটি আছে। তখন তিনি বললেন, ওরা যদি বাকি দুটো লাইনও উঠিয়ে ফেলতো তাহলে আপনাদের মেয়েকে ওরা নিজেদের কাছে নিয়ে যেত এবং আপনারা বলতেও পারতেন না, কিন্তু আপনাদের মেয়ে তখন চিৎকার দেওয়াতে তারা তাদের কাজ অসম্পূর্ণ রেখেই চলে গেছেন। ঠিক আমাদের জেসমিন চৌধুরীর আরেকটি কাহিনীও লিখছে, সেম কাহিনী তার আম্মুর জেঠার বোনের সাথে হচ্ছিল, যিনি এমন স্বপ্নে বিয়ে দেখছিলেন কিন্তু উনি চিৎকার করতে পারেনি, যার কারণে ওনাকে জিনেরা নিয়ে গেছে। পরে অনেক বছর পর তিনি বাবার বাড়িতে আসেন। তখন তিনি সবটা বলেন এবং বলে যান যে এটাই শেষবারের মতো দেখা, আর তিনি কখনো আসবেন না, এটাও বলেন। এসব বলার জন্য তিনি তার বাবার বাসায় এসেছিলেন।
এবং জেসমিন চৌধুরী বলছে তার গায়ে প্রচণ্ড জ্বর, অসুস্থতা নিয়ে ঘটনা লিখছে। তাই আমরা দোয়া করবো অবশ্যই যেন তিনি সুস্থ থাকে এবং আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করার তৌফিক দান করে, সে কামনা করছি, আমিন। এবং আমাদের আজকের ঘটনা আমাদের ইয়াসমিন চৌধুরী এবং জেসমিন চৌধুরী, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যিনি আমাদের সিয়াম দ্য হল চ্যানেলে পাবলিশ করছেন এবং জিমেলের মাধ্যমে তিনি তারাও দুজনে জিমেলের মাধ্যমে পাঠাচ্ছেন, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি, আবারও বলছি, কেউ যদি আমাদের জিমেলে যদি পাঠাতে চান ঘটনা, তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো Siam the horror world B D at dot Gmail dot com. এটা ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দুটোতে উভয় লেখা থাকবে আপনাদের সুবিধার্থে। আজকের মতো এই পর্যন্ত ঘটনা শেয়ার করলাম এবং সামনে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা আসছে এবং চ্যানেলটি আপনারা অবশ্যই প্রথম যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় লিসেনার্স, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।